অনিন্দ্যবাবু, এ রাজ্যের শাসক দল হলো তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস যেখান থেকে নিজের পার্টিগত কার্যক্রম চালায়, তৃণমূল ভবন থেকে gulshan colony 1.2 কিলোমিটার দূরে, অর্থাৎ 6 মিনিট লাগে যেতে। gulshan colony নামক এই জায়গায় বিগত বেশ কয়েক বছর, অনেক দিন ধরে একদম ওপেনলি ক্রিমিনালরা ঘুরে বেড়ায়, আশ্রয় পায়, বাংলাদেশি রোহিঙ্গা এবং অবৈধ বাংলাদেশিরা এসে এখানে থাকে। এতদিন তো অভিযোগ বলছিলাম, এরপর সিসিটিভি ফুটেজ দেখাচ্ছি যেখানে হাতে বন্দুক নিয়ে সন্ধেবেলা দুষ্কৃতীরা ঘুরে বেড়াচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্কটল্যান্ড ইয়ার্ডের থেকেও ভালো পুলিশ কি করছিলেন স্যার? এই সার্বিক ব্যর্থতা নিয়ে কি পদত্যাগ করবেন মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর পদ থেকে? মুখ্যমন্ত্রীর পদ থেকে বলছি না, বলুন।
আমার বলার আগে তিনজন বলেছিলেন, তারা নির্বিঘ্নে বলতে পেরেছিলেন, আপনি মোহিত কণ্ঠে শুনছিলেন, আশা করি আমারটাও আপনি শুনবেন।
আপনি ভয় পান কেন স্যার? আপনি ভয় পান কেন বলুন?
না না, আমি কোনো ভয় নেই, আপনি আটকে দেবেন, সত্যি শুনতে আপনাদের অনেক সময় কষ্ট হয়, তার জন্য বলছি।
আপনি ভুল বললে আটকাবো, বলুন স্যার। ভুল বললে আটকাবো স্যার।
যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা সত্যিই কাম্য নয়।
হ্যাঁ, অত্যন্ত দুঃখজনক।
পুলিশ তিনজনকে অ্যারেস্ট করেছে। আমি শুনছিলাম এখানে গোপাল পাঁঠা, তারপরে সুরাবুদ্দিন কি সব নাম বলছিলেন, সুরাবুদ্দিন নাম বলছিলেন, আবার একজন সব্যসাচীর নাম শুনলাম যেটা সজলদা বললেন। হট করে মানে মনে পড়ে গেল অর্জুন সিং, সজলদার নেতা, উনি বলেছেন, আপনাদের বাইকটা থাকবে না, অন্য টিভিতে দেখে নেবেন বা ইউটিউবে পেয়ে যাবেন। উনি বলছেন আমি সব্যসাচী আছি, দু হাতে গুলি চালাই। আমি বলছি না, অর্জুন সিং বলছেন, সজলদার নেতা। তাহলে সব্যসাচীটা কে? আজকে শুনে রাখুন, তিনজন, দাঁড়ান না রে ভাই, শুনে নিন, তিনজন গ্রেফতার হয়েছে।
অর্জুন সিং এর পথে কি মমতা বন্দ্যোপাধ্যায় চলছেন? আচ্ছা বেশ, বলুন। হ্যাঁ, আমি সজলদা থেকে উত্তর নেবো এটা।
দুষ্কৃতী যারা, তারা তাদের কোনো দল হয় না। এ বাংলায় যারা অন্যায় করবে তারা সাজা পাবে। ভারতবর্ষের অন্যান্য জায়গায় দুষ্কৃতীরা থাকে, তারা সাজা পায় না।
আচ্ছা,
উদাহরণ বললে আপনি খেপে যাবেন। তার জন্য যদি চান তাহলে 6 সেপ্টেম্বরের ঘটনা বলবো, যেখানে মহিলাকে টিস করতে গিয়ে উত্তরপ্রদেশের দেরিয়াগঞ্জের, জাহানগঞ্জের দেরিয়াগঞ্জের গ্রামে মহিলাকে টিস করছিল, তিনি প্রতিবাদ করেছিলেন বলে আগুন জ্বালিয়ে দিয়েছেন যাই ভদ্রলোক, তার বন্ধুরা, তার নাম দীপক, এখন অব্দি ধরা পড়েনি, কিন্তু তিনিও দুষ্কৃতী, এখানেও দুষ্কৃতী। এখানে ধরা পড়ে, অন্যায় প্রতিবাদ হয়। আমরা চাই একটাও ঘটনা যেন না ঘটে, কিন্তু কিছু লোক নেমে পড়েছে এটাকে নিয়ে রাজনীতি করতে।
আচ্ছা
দুষ্কৃতি নিয়ে রাজনীতি, মৃতদেহ নিয়ে রাজনীতি, এটা বাংলার ঐতিহ্য নয়।
আচ্ছা, বেশ, আমি তো টানা বলতে দিলাম স্যার।
বলুন,
আপনারা চান, আমি আসছি সজলদা আপনার উত্তর, আপনারা চান একটাও ঘটনা না ঘটুক, কিন্তু ঘটনা ঘটেই যায়, কি করা যাবে, দুঃখের বিষয়। আচ্ছা, আমার প্রশ্ন সজলদার কাছে। সজলদা, আমার মনে হয় অর্জুন সিং তৃণমূল কংগ্রেসটা চালাচ্ছেন, তাই অর্জুন সিং এর দেখানো পথে উনি চলছেন বলছেন।
না, আমি সে কথা একদমই বলবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
প্রথম কথা হচ্ছে মেশিনটা কি জিনিস আমি বলতে পারবো না। মেশিন কেউ শুনেছেন আপনারা?
অর্জুন সিং বলুন।
এখন গান্ধীজিও চরকা কাটতেন, সেটাকেও যদি কেউ মেশিন বলে আমি বলতে পারবো না। কিন্তু পরিষ্কার বাংলা ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায় একজনকে বলেছিল, তুই তো বোম বাঁধিস। আমি জানি না অনিন্দদা ভালো বোম বাঁধে কিনা, কিন্তু বোম আমি যতটা বুঝি এক হাত দিয়ে বাঁধা যায় না, ওটাও আবার দু হাত লাগে। এটা তো অন্য কেউ বলেনি, অন্য লোকের প্যানেল দেখে আজকে এখানে সে বুলি ছেড়ে দিলে হবে? হ্যাঁ, আমি জানতে চাই বোম বাঁধে কথা কে বলেছিল? Mamata banerjee. কাকে বলেছিল মনে আছে? সে আবার দুদিন আগে গাড়ি চাপা দিয়ে একটা লোককে মেরে ফেলেছে, তারও কোনো বিচার হয়নি, বিচার হয়নি। আরে ভাই, আমি আপনাকে প্রশ্ন করতে চাই, শুধু গ্রেপ্তার দেখালে হবে না, সকালে ধরছেন বিকেলে ছেড়ে দিচ্ছেন, আদিল হোসেন তার প্রমাণ। বলুন কতজনকে সাজা করাতে পেরেছে এই পুলিশ? আপনি বলুন যে কতজনকে বক্তৃতে কতজনকে সাজা করিয়েছেন? আপনারা বলুন যে আজকে পশ্চিমবঙ্গে যে প্রতিদিন খুন হচ্ছে, আজকেও দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে একজন কিশোর খুন হয়ে গিয়েছে। বলুন কতজনকে আজকে সাজা দিয়েছেন? বলতে লজ্জা করে না? হ্যাঁ, পশ্চিমবঙ্গে থাকেন, পশ্চিমবঙ্গের খান, আর দেখানোর সময় উত্তরপ্রদেশের কথা বলেন। হ্যাঁ, বাঙালি বাঙালি বাঙালি, হ্যাঁ, বাঙালি বাঙালি করবে, রবীন্দ্রনাথ জ্বালাবে, তবেই না তৃণমূল হবে এরা।
বেশ বেশ, মৌমিতার কাছে যাওয়ার আগে হাত তুলছেন, একদম 5 সেকেন্ডে আপনার উত্তরটা, আমি হাত তুলছেন উনি, তারপর মৌমিতা।
লজ্জা করা উচিত।
হ্যাঁ অনিন্দ্যবাবু হাত তুলছিলেন, 5 মিনিট 5 সেকেন্ডে 10 সেকেন্ডে উত্তর দিন, তারপর মৌমিতা বলবেন।
বঙ্কিমচন্দ্রকে পায়ের তলায় কারা রেখেছিল? রবীন্দ্রনাথ নিয়ে কথা বলছিলেন তো, বঙ্কিমচন্দ্রকে পায়ের তলায় কারা রেখেছিল?
ও স্যার, বন্দুক গুলি চলছে, বোমা চলছে, কোথায় চলে যাচ্ছেন?
আরে উনি বলছেন, আরে সজলদা বলছেন রবীন্দ্রনাথকে যারা জ্বালিয়েছে, বঙ্কিমচন্দ্রের পায়ের তলায় কে রেখেছে?
আসুন, বোমা চলছে, দুম দুম বোমা পড়ছে, দেখুন স্কটল্যান্ড ইয়ার্ডের পুলিশ পাচ্ছে না আটকাতে। স্যার ফিরে আসি, তৃণমূল ভবন থেকে 1 কিলোমিটার দূরে, 6 মিনিট দূরে।
পুলিশ গ্রেফতার করেছে।
আমি মৌমিতাকে উত্তর নেবো। পুলিশ গ্রেপ্তার করেছে তিনজনকে, ওখানে তিনজন আছে, কজন আছে দেখেছেন? ভিডিওটা দেখুন ভালো করে বাড়ি গিয়ে।
আরে গ্রেপ্তার তো করা উচিত ছিল সুশান্ত ঘোষ আর জাভেদ খানকে।
মৌমিতার উত্তর ঠিক, মৌমিতা। হ্যাঁ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।